ছোট বন্ধু, তোমার ডান হাত কোনটা? এটা ডান হাত, এভাবে সোজা হয়ে খাড়াও। হ্যাঁ, এই ডান হাতটা টান টান করে জোরে একটা এদিকটা ঝাঁকি মারতে পারবেন না? হ্যাঁ, এবার বাম হাতটা মারেন তো দেখি। আস্তে, দেখছেন? এবার ডান পাটা মারেন তো দেখি সামনে। হ্যাঁ, এবার বাম পাটা মারেন তো দেখি। এবার দুই হাত একসঙ্গে সামনে মারেন তো দেখি। এবার দুই পা একসঙ্গে মারেন তো দেখি।
পড়ে যাবি।
সারা চালাক আছে। যাই ছোট বন্ধু, একটু রসিকতা করে নেই। তুমি কি বিয়ে করেছো?
না।
তোমার আব্বা বিয়ে করেছে?
হ্যাঁ।
গতকালকে একটা অনুষ্ঠান করলাম, ওই ছেলেকে জিজ্ঞাসা করলাম তুমি কি বিয়ে করেছো? কয় না। তোমার আব্বা? কয় আমার আব্বা বিয়ে করে নাই। তাহলে তুমি কোথা থেকে আসলে? কয় এখনো ভাত খেয়ে আপনার খেলা দেখতে আসলাম। যাই হোক, এই ছোট বন্ধু বলে নাই। তবে ছোট বন্ধু, তুমি ছেলে না মেয়ে?
ছেলে।
ল্যাটাস না লেডিস?
লেটাস।
লড়কা না লড়কি?
লড়কা। লড়কা।
লড়কা।
बहुत अच्छा लगा। আমরা মাইকে প্রচার করেছিলাম যে একটি ছেলে কিভাবে মেয়ে হয়ে যায়। আমরা মাইকে প্রচার করেছিলাম যে একটি ছেলে কিভাবে মেয়ে হয়ে যায়। হয়তো অনেকে মনে মনে ভাবতেছেন মনে হয় ভাবির মতো সুন্দর হবে। না, আজকে এক নিমিষের ভেতরে এই ছেলেকে মেয়ে বানিয়ে দেবো। আবার ভালো করে দেবো, দেখবেন। সবাই জোরে একটা হাততালি হয়ে যাক। ভয় পাচ্ছ নাকি? ভয় পাচ্ছ নাকি?
না।
ভয়ের কোনো কারণ নাই, আমি থাকাতে তোমার কোনো ভরসাই নাই। ঠিক আছে?
ঠিক আছে।
সোজা হয়ে খাড়াও। বিসমিল্লাহির রহমানির রহিম। আল্লাহু আকবার, আল্লাহু আকবার। লাখ বলকি লাখ, সবার চোখে মুখে লাখ। আমার চোখ, আমার ওস্তাদের চোখ বাদ দিয়ে সবার চোখে লাখ। আস্তে মাস্টার, আস্তে। এই যে ছোট বন্ধু, তোমার টাওয়ারের হাতে দেখেন তো নেটওয়ার্ক পাইছে কিনা। হ্যাঁ?
নাই।
ওই ছেলেকে ল্যাংটা বা উলঙ্গ করা যাবে?
না, না।
ওই ছেলেকে ল্যাংটা বা উলঙ্গ করা যাবে?
না।
যাবে না, কারণ এর ইজ্জত, আপনাদের ইজ্জত, আমার ইজ্জত, সবার ইজ্জত একই সমান। তবে একজন বড় ভাই এসে একটু চেক করে দেখবে নাকি? হ্যাঁ, যাবে না? যাই হোক, তুমি কোনো টেনশন করিও না, আমি পাঠাইতে যখন জানি আনতেও জানি। তুমি দুই হাত লম্বা করো, দুটো হাত লম্বা করো। আস্তে মাস্টার, এখন হাতে।